Viewers, Sidharth Malhotra ও Janhvi Kapoor এর বহুল প্রতীক্ষিত ছবি Param Sundari আগামী উনত্রিশ আগস্ট ফিল্মটি মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে। কিন্তু ছবিটি এখন বিতর্কের কেন্দ্রে। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে আইনি জালে জড়িয়ে গেছে ফিল্মটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
घटिया इंसान हो यार तुम, सबके फीलिंग्स के साथ खेलना, शर्म नहीं आती क्या तुम्हें?
মুক্তির আগেই বিপত্তির শিকার হল Sidharth Malhotra ও Janhvi Kapoor এর প্রতীক্ষিত ছবি Param Sundari. কিন্তু কেন? ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ছবির একটি গানের দৃশ্যে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ উঠেছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের পক্ষ থেকে। তাদের দাবি, সিনেমার গানের এক দৃশ্যে গির্জার ভেতরে প্রেমে মজেছিলেন জাহ্নবী ও সিদ্ধার্থ। কিভাবে ধর্মীয় স্থানে ঘনিষ্ঠ দৃশ্য দেখানো যায় তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। জানা গেছে, এক খ্রিস্টান সংগঠন the watchdog ফাউন্ডেশনের পক্ষ থেকে সেন্ট্রাল বোর্ড অব ফিল্ম সার্টিফিকেশনকে একটি চিঠি পাঠানো হয়েছে। মুম্বাই পুলিশ, তথ্য ও সম্প্রচার মন্ত্রক ও মহারাষ্ট্র সরকারের কাছেও এই সংগঠনের তরফে চিঠি পাঠানো হয়েছে। এরই মধ্যে ছবিটির গান ও ট্রেলার মুক্তি পেয়েছে অনলাইনে। অন্যদিকে শুধু সিনেমা থেকে নয়, সিনেমার ট্রেলার এবং প্রচারমূলক ভিডিও থেকেও ওই দৃশ্যটি সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।